Good morning friends, welcome back to my channel. তো আজকে দেখো এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আমি অফিসে যেতে পারছি না, এও স্কুলে যেতে পারছে না, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। দেখো তোমাদের সাথে দেখাচ্ছি বৃষ্টিটা কীভাবে হচ্ছে।
অফিসে তো বেরোতে পারলামই না। তারপরে সকালবেলা ব্রেকফাস্টে চাউমিন খেলাম। চাউমিন খাওয়ার পরে তারপরে যে টিফিনগুলো প্যাক করেছিলাম, জলের বোতল প্যাক করেছিলাম, সকালে স্নানও হয়ে গেছিলো।
আমরা এখন ব্রেকফাস্ট করছি চাউমিন, তাই তো?
তো টিফিন বক্সটাও সব আবার বের করে ফেললাম ব্যাগ থেকে। তো এই ছোট্ট একটা মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
তুমি আমার চাউমিন খেয়ে নিচ্ছ কেন?
এবং আমার খুব প্রচণ্ড খারাপ লাগছে, আমি আজকে অফিসে যেতে পারলাম না এত বৃষ্টির জন্য।
তুমি আমার চাউমিন খাচ্ছ কেন? এদিকে ঘোরো।
এত বৃষ্টি হয়েছে যে বেরোতে গেলে আমি সব ভিজে যাব। তো ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।